রাজ্য জুড়ে ডিআই অফিসে চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভের পাশাপাশি তমলুকের ডিআই অফিসেও বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। সসম্মানে চাকরিতে ফেরানোর দাবিতে এদিন ডিআই অফিসে তালা লাগিয়ে অফিসের সামনে চলে ধর্ণা কর্মসূচি। শেষ পর্যন্ত শিক্ষা দপ্তরের সদুত্তর না মেলায় রাজ্য সড়ক অবরোধ করলেন আন্দোলনকারীরা। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমাদের চাকরি ফেরত চাই, যোগ্যদের লিস্ট চাই। সুপ্রিম কোর্টের যে নির্দেশে আমাদের চাকরি গেছে, সেই নির্দেশে যথাযথ সেগ্রিগেশন করে যোগ্য যারা, এই লিস্ট জমা দিতে হবে। এই লিস্টটুকু মিরর ইমেজ জমা দিতে হবে।
আমাদের যোগ্যের তালিকা চাই, আর কিছু চাই না। আমরা যোগ্য তার এখন প্রমাণ চাই, আমাদের মিরার ইমেজ চাই। আমাদের আমরা যোগ্য আর সেটা আমাদের প্রমাণ করতে হচ্ছে। কখনো ভাবিনি আমাদের রাস্তায় বসতে হবে, কখনো ভাবিনি, কখনো ভাবিনি আমরা রাস্তায় বসতে হবে আমাদের। আমরা আজ থেকে ডিআই অফিসে আন্দোলন শুরু করব, এরপরে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যেতে চলেছি যদি না আমরা আমাদের দাবি পূরণ করতে পারি।
না, সিদ্ধান্ত তো হায়ার অথরিটি নেবে, সিদ্ধান্ত আমাদের দেওয়ার কিছু নেই। আমার কাছে যেটা আমরা কালকে যেটা গুগল শিট দিয়েছি সেটা নিশ্চয়ই তুলে নেব। যেটা যদি শিক্ষকদের যদি মনে হয় যে গুগল শিটটা তাদের বিরোধ মানে তাদের বিপক্ষে যাচ্ছে, আমি নিশ্চয়ই তুলে নেব। আমাদের এখানে আমাদের সমস্তটাই করা হচ্ছে, কিন্তু আমার অথরিটি মানে তাদের ইচ্ছাতেই করা হচ্ছে, তাদের ইনস্ট্রাকশন নিয়েই আমরা করি। এবার তাদের কোনো রিটিন হতে পারে, তাদের ভার্বাল ইনস্ট্রাকশনটাই অর্ডার করতে হয়, সেই অনুযায়ী আমরা কাজ করি। আমি স্কুলে তাদের নিশ্চয়ই যেতে বলবো, শিক্ষকদের তো এখনও কোনো রিটিন অর্ডার হয়নি, তারা সবাই প্রত্যেকে স্কুলে যাক এখন। এটা জেলার পক্ষে, জেলা শুধু জেলার প্রশ্ন নয়, এই প্রশ্নটা তো সারা রাজ্যব্যাপী প্রশ্ন। এটা কোনো একটা জেলার নির্দিষ্ট আলাদা করে স্পেসিফিক কিছু বলতে পারবো না। সমস্ত রাজ্যের যে নিয়ম হবে সেটা আমাদের জেলার ক্ষেত্রে প্রযোজ্য হবে। না, আমার কাছে এখনো কোনো কিছু আসেনি। যেটা আসেনি, আসলে আমি সঙ্গে সঙ্গে বলেও দিতে পারতাম। আমার কাছে কোনো উত্তর এই মুহূর্তে নেই, আমি ওই জন্য বলতে পারছি না। ঠিক আছে, আমার কাছে কোনো উত্তর নেই। আমার কাছে আজকে এইরকম একটা কর্মসূচি আছে সেটাও আমি জানি না, আমি জানলাম, এসে দেখলাম। আমি কিন্তু পালিয়ে যাইনি, আমি এখানে দাঁড়িয়ে আছি এবং সারাক্ষণ যতক্ষণ ওরা থাকছে ততক্ষণ আমি বাইরে দাঁড়িয়ে আছি। জেলা দপ্তরের তথ্য নিশ্চয়ই আছে, জেলা দপ্তরের তথ্য এর মধ্যে অনেক ট্রান্সফার হয়েছে, অনেকে নতুন আবার ঢুকেছেন। তো এখন আমাদের কাছে সঠিক তথ্যটা তো নিশ্চয়ই থাকবে না, মাঝখানে দুটো বছর চলে গেছে, দুটো বছর চলে যাওয়াতে তারপরের মধ্যে যারা ঢুকেছে বা বেরিয়ে গেছে সেই তথ্যটা এক্স্যাক্ট ফিগার না দিলে হবে না। তো আমার কোনো শিক্ষক বাদ চলে যাবে, কোনো শিক্ষক ঢুকে যাবে, সেটা তো হতে পারে না। আমি একটা অ্যাপ্রক্স সিদ্ধান্ত, অ্যাপ্রক্স ফিগার তো আমি দিতে পারবো না। সেই কারণের জন্য গুগল ফর্মটা নেওয়া, আমি যাতে দেখতে পারি যে আমার পূর্ব মেদিনীপুর জেলাতে 2016 এসএসসি কত শিক্ষক আমার জেলাতে এখন কাজ করছে। এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। ধন্যবাদ।
পড়াশোনার উপযুক্ত পরিবেশে আপনার সন্তানের জন্য সমস্ত সুযোগ সুবিধা প্রদান করছে সেন্ট পলস স্কুল। আগামী শিক্ষাবর্ষে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির শেষ তারিখ 10ই এপ্রিল। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য মনোরম পরিবেশের দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত উন্নত শিক্ষা পদ্ধতিতে আইসিএসসি সিলেবাসের তথা ইংরেজি মাধ্যমে এবং স্বল্প মূল্যে ভর্তি করতে আজই যোগাযোগ করুন। আমাদের লক্ষ্য হল প্রতিটি ছাত্রছাত্রীদের মৌলিক বিকাশ ও ভবিষ্যতের সফল পথ তৈরি করা। আমাদের স্কুলের বিশেষ বৈশিষ্ট্যগুলি হল আধুনিক পাঠ্যক্রম, দক্ষ শিক্ষক মণ্ডলী এবং আন্তরিক পরিবেশ। রয়েছে উন্নত মানের একাধিক ল্যাবের সুবিধা। বিজ্ঞান, ভূগোল, কম্পিউটার ল্যাবে প্রযুক্তির সঠিক ব্যবহার শেখানো। এছাড়াও শারীর শিক্ষা, নৃত্য, সঙ্গীত শিক্ষা ও ছাত্রছাত্রীদের খেলাধুলোর বিশেষ ব্যবস্থা। আপনাদের সন্তানের জন্য সঠিক পথ তৈরি করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। Saint Paul's School, English medium, Kamarchowki, Jamshol, Keshiary, Paschim Medinipur.